devils egg.
ওরে বাবা, devils egg.
আর বাদ বাকি তো হচ্ছে।
নোমান ভাবির গিফট সাদিয়া আপুর জন্য। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকাল থেকে আজকের ভ্লগটা শুরু করলাম। সকাল বলতে অলরেডি 11টা বেজে গিয়েছে। গরম পড়েছে অনেক, তবে বাতাস দেখতে পেলাম সকাল থেকে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাসই। এই তো গাছ নাড়াচাড়া করতেছে, আর শব্দ শুনতে পারেন কোথাও যেন ঢালাই হচ্ছে, তো সেই মেশিনটার শব্দ। তো রোদ ওঠানামা করতেছে। তো আজকে ছুটির দিন, তো ক্লিনিং করব। এই তো বেলকনির অবস্থা দেখাই। এক সপ্তাহ যেহেতু হাত দিতে পারি না, চুল দিয়ে একদম শেষ, পুরো বাসার অবস্থা এরকম হয় এখন চুল দিয়ে। তো বাসা ক্লিন করছি, কিন্তু বেলকনিটা ক্লিন করা হয়নি, তখন বেলকনিটা ক্লিন করব। আর আমার গাছপালা দেখাই, যেহেতু এগুলোর যত্ন নিতে পারি না, তো গাছের অবস্থা খুবই করুণ। এই যে ফুল ধরে, কিন্তু ফুলগুলোতে তেমন একটা কালার আসতেছে না। চুল আর কই কই যাবে বাবা। তো কাঠমুকুটে একটু ফুল আসে। এই তো গোলাপ গাছটাও কেমন মারা গেছে টাইপ হয়ে গেছে, পাতাগুলো কেমন যেন হয়ে গেছে। স্ন্যাক প্ল্যান্টটাও হলুদ হয়ে যাচ্ছে। মানে আমি পানি দেওয়ারও সময় পাই না, সপ্তাহে একদিন দিই কিনা তাও সন্দেহ, যার কারণে গাছগুলোর এই অবস্থা। গরম পড়ছে যেহেতু, যে গরম রাতের বেলা ঘুমাইতে এখন কষ্ট হয়। তো এই যে এসির লাইন তো অফ করে রাখছিলাম, তো এখন যেহেতু গরমকাল চলে আসছে, তো ভাবলাম ইউজ করার আগে এসির ফিল্টারটা ক্লিন করা যাক। তো সেটাই ক্লিন করা হচ্ছে, মানে ক্লিন করা হবে, যার কারণে ফিল্টারটা বের করে নিই। বেশি ময়লাও হওয়ার কথা না, কারণ ক্লিন করেই রাখা হয়েছিল, তেমন একটা হয়নি, তবে হ্যাঁ তাও ভালোই ময়লা হয়েছে। মানে এরকম একটা সিজন চেঞ্জ হইলে এটা মানে ক্লিন করেই আসলে ইউজ করা উচিত, যেহেতু অনেকদিন অফ ছিল। সাথে যে ভিতরের অংশ যতটুকু একটু ক্লিন করা যায়। এই তো বেশ ভালোই ময়লা হয়েছে, তো এগুলো এখন ক্লিন করব। ক্লিন করার পরে বিফোর আফটারে ছবি অ্যাড করে দিব নি এখানে। বাবুর গোসলের সময় হয়ে গিয়েছিল, তো ওকে গোসল করিয়ে দিয়েছে। ও এখন ঘুমাবে। ও গোসলের পরে খুব সুন্দর একটা ঘুম দেয়, তো সেটার জন্য নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। আর এই সময়টাতে আমি আমার সব কাজ একটু গুছিয়ে ফেলবো, মানে ও যখন ঘুমায় ওই সময়টাতে আমি যতটুকু পারি কাজে এগিয়ে নেই। বাবুর গোসল ঘুম সব কমপ্লিট বলতে সে ঘুমায় গেছে, সেই সুযোগে তো আমি একটু ঘরের কাজ ধরলাম। দেখা যাক, একটু লং টাইম ঘুমাইলে আমার জন্য সুবিধা।
এই তো ফাইনালি আমার বেলকনি নিট অ্যান্ড ক্লিন, আলহামদুলিল্লাহ। এরকম নিট অ্যান্ড ক্লিন দেখলে আসলে ভালো লাগে, কিন্তু যেহেতু পরিষ্কার করার সময় পায় না, কিছু করার নেই। এই তো সাথে আমার স্যারও উঠে গিয়েছে। হাসি দিচ্ছেন বাবা, আমার যে আরো কত কাজ, হ্যাঁ সেগুলো কি করবি? এখন কি মশারির ভেতর থাকা যাবে না? মশারি ধরে টানাটানি করতেছো, উঠতে হবে। ক্লিন করা শেষ, তো বিফোর আফটার একটা ছবি দেখি এখানে অ্যাটাচ করে দিবনি, বোঝা যাবে তাহলে।
Later.
আসরের আজান দিচ্ছে, তো আমরা হলো রেডি হব, ড্রেস বের করে নিলাম। আজকে ইনশাল্লাহ আমাদের একটা ইফতারের দাওয়াত, যার কারণে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। জানালাগুলো লাগাইয়া দেই, আস্তে আস্তে রেডি হব। আমার এই বাসাতে এই সাইডটাতে পুরা রোদ পড়ে, যার কারণে অনেক গরমও লাগে। আমরা বের হয়ে পড়লাম আল্লাহ তাআলার নাম নিয়ে। আজকে ইফতারের আমাদের সেকেন্ড দাওয়াত। এখন সময় হলো বিকাল 5:30। আজকে মনে হচ্ছে যে আমরা ঠিক টাইমে বের হয়েছি। ইনশাল্লাহ যেতে যেতে 10-15 মিনিট তো লাগবেই। আর আজকে গরম অনেক, মানে এই সিজনের প্রথম এত গরম ফিল করতেছি আজকে। আমরা চলে আসছি আজকে আমাদের আজমান ভাইয়া আর সাদিয়া আপুদের বাসায় ইনভাইটেশন। আমরা মনে হয় কি না 5:47 বাজে, অনেকে আসার কথা। বাবু ঘুমায় গেছে আস্তে আস্তে। এই তো আমরা চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আমেনা পুরো আসছে, হ্যাঁ শুধু আমেনা আপু আসছে। ও আসসালামু আলাইকুম ভাই। ও আপু খাবার টেবিল বলতে গেলে রেডি করে ফেলছে, সুন্দর লাগতেছে, কালারফুল।
আজকে বেশি
হ্যাঁ আজকে গরম পড়ছে অনেক, আপু কাবাব বানাইতে বানাইতে ঘেমে গেছে, ঘামাটাই স্বাভাবিক। কি কাবাব আপু?
রেশমি খাবার।
রেশমি কাবাব। ও আজকে ফার্স্ট টাইম আপুর হাতে ট্রাই করা হবে।
আমি জানি না টেস্ট কিরকম,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কারণ ফার্স্টে বুঝছো তাওয়াতে করতে নিছিলাম, এই সবুজ সবুজ যে মশলাগুলো তাওয়াতে লেগে গিয়ে পুড়ে গেছে, বাকিগুলো না।
ও কালারও থাকে না সুন্দর।
আগে মানে মনে থাকলে আমি এভাবেই পুড়াইতাম।
আচ্ছা সমস্যা নেই। নড়িটাও চলে এসেছে মনে হচ্ছে। হ্যাঁ আসসালামু আলাইকুম। তারপর এখানে আসলে আমরা সূর্যাস্ত দেখি, ক্যামেরায় আসলে এই সৌন্দর্যগুলো বোঝা যায় না, বাট মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আর সবাই চলেও আসছে। এই বাসাটাতে অনেক গাছ লাগানো। ওই বাসাটাতে দেখেন আপু কি সুন্দর পুরো ছাদ ভর্তি গাছ। নোমান ভাবির গিফট সাদিয়া আপুর জন্য।
ও চা,
কাপ্রিস মনে হচ্ছে।
হ্যাঁ, চা খাবে দুজন মিলে।
ধরে আপু। ও দুইটা তো সেমই না? হ্যাঁ কাপ হবে।
হ্যাঁ, এটাই হচ্ছে কাপ।
হ্যাঁ
গুছিয়ে রাখতে হবে ওটা।
আমি যেটা পছন্দ করছিলাম ওটা পাই নাই, ওটা গাড়ি বলছিল
এখন ঈদের সময় না, দেখবেন যে অনেক কিছু অ্যাভেলেবল থাকবে না।
দেখে গেছিলাম।
হ্যাঁ এই তো জামদানি প্রিন্টের সুন্দর হইছে। এখন আইটেমের নাম বলেন আপু।
এটা হচ্ছে চিকেন ললিপপ, এটা হচ্ছে নুডলস পাকোড়া, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে devils egg, আর বাদ বাকি তো হচ্ছে জানেন।
ললিপপ, হ্যাঁ নুডলস পাকোড়া, একটু নতুন স্টাইলে। ওরে বাবা, devils egg. ও আচ্ছা, এটা ডিমের কুসুম তো আপু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পাইপ করতে গেছিলাম বাট ইয়ে হয় নাই।
ওয়াও সুন্দর। হ্যাঁ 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 আচ্ছা ওকে,
এটা হচ্ছে strawberry smothy, এটা বসনিয়ান রুটি, হ্যাঁ
বানাইছেন? ওয়াও সুন্দর, ফুলসা অনেক সুন্দর।
এটা হালিম, এটা রেশমি কাবাব,
হালিম, রেশমি কাবাব, হ্যাঁ এই তো। আর এটা হলো,
ওইটা আমিনার হচ্ছে কুষারের গুড় দিয়ে লেবু পানি, নর্মাল ওটা, ওই জন্য ও ঠান্ডা সমস্যা আছে এই জন্য।
ওরে বাবা ওয়াও। কেন আপু কি স্মুদি নেয়নি? ও আচ্ছা আচ্ছা, এটা একটু ঠান্ডা। আচ্ছা এই তো আমাদের ইফতারের টেবিল রেডি, আমরা এখন বসবো, বেশি সময় বাকি নেই। ইফতারের টেবিলেই ইফতার শেষ করে আবার হালিম খাওয়া হচ্ছে। আর এটা হলো আপুর নতুন বাটি সেট, তো সেটাতে আজকে আমরা হালিম খাচ্ছি সবাই মিলে। হালিমটা আপু বাসায় নিজের হাতেই বানিয়েছে, ডাল সবকিছু মিক্সড করে, তো অনেক মজার হয়েছিল। এখন প্রায় 8টা বাজে, তো ছেলেরা সবাই তারাবির নামাজে যাবে, তো তার আগে দেখলাম যে আমাদের বাবুরা ঘুমিয়ে গিয়েছে, তো বাবুদেরকে রেখে আমরা চারজন একটু বাইরে বের হয়েছি। ছেলেরাও ইফতার শেষ করে নামাজ কালাম শেষ করে ওরা একটু বাইরে থেকে ঘুরে আসছে, তো ভাবলাম যে এবার আমরা একটু ঘুরে আসি। আর আপুর বাসার অল্প একটু মানে হাঁটা পথ গেলেই হলো Aarong. তো যেহেতু এখন হলো ঈদের সিজন, যার কারণে শুক্রবারেও Aarong খোলা থাকে, আর বেশ অনেক সময়ই খোলা থাকে, মানে রাত 10টার মতো সময় পর্যন্তও খোলা থাকে। তো ভাবলাম যে আমরা জাস্ট একটু ঘুরে আসি। Aarong য়ে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। Aarong য়ের নিচের ফ্লোরটাতে এখানে হারলেনের নতুন একটা শোরুম হয়েছে টাঙ্গাইলে, এটাই মনে হয় সেকেন্ড আউটলেট, ফার্স্ট আউটলেটটা আকুরটাকুর পাড়াতে। তো এটাতেও আমরা সবাই জাস্ট একটু আসছি দেখার জন্য যে কী কী প্রোডাক্ট আছে। তো অনেক কিছুতে ঈদ উপলক্ষে ছাড় ছিল। আর লিলি, এটা মনে হয় নতুন একটা ব্র্যান্ড, অনেক জায়গায় দেখছি, বিদ্যাসিনহা, shammi আরও অনেকে এটার প্রচার করছে। তো সেটা দেখতে পেলাম যে এখানে অ্যাভেলেবল আছে বডি ওয়াশ থেকে শুরু করে স্কিন কেয়ারের অনেক প্রোডাক্ট এখানে, সাথে নিওর ব্র্যান্ডেরও অনেক প্রোডাক্টই ছিল। তো এখানে আর একটা নতুন শোরুম হয়েছে গ্লোরিয়াস, কিছুদিন আগে উদ্বোধন হয়েছে এটার। তো আমি একদিন এসেছিলাম, তো বাবু নিয়ে সেভাবে আর ঘোরা হয়নি। তো আজকে একটু দেখছি যে কি কি পাওয়া যায় টাঙ্গাইলে, যেহেতু এই টাইপের প্রোডাক্টস আসলে তেমন একটা পাওয়া যায় না। এরপরে চলে আসছি অনুম্মা বিডি, এটা আকুরটাকুর পাড়াতে। তো এটা নতুন শোরুম হয়েছে, এটাতে আসা হয়নি আগে, তো ভাবলাম যে দেখি এটাতে কী কী কালেকশন আছে। এটা মেইনলি ছেলেদেরই একটা শপ, পাঞ্জাবি, টি শার্ট এই টাইপের কালেকশন। তো আমরা সেগুলোই দেখছিলাম যে প্রাইস রেঞ্জ কেমন আর কালেকশনগুলো কেমন আছে মোটামুটি। তো এখানে আতর থেকে শুরু করে তসবি এই টাইপের প্রোডাক্টও পাওয়া যায়, টুপি। এখানে আপনারা চয়েস করে আতর নিতে পারবেন, আতরের স্মেল নিয়ে যেটা ভালো লাগবে পার ml 50 টাকা করে সেটা সেইভাবে রিফিল করে নিতে পারবেন।
আমরা কেউই তেমন কিছুই কিনি নাই, জাস্ট একটু ঘোরাঘুরি করে আসলাম। আমাদের আসলে ঘোরাটাই মেইন উদ্দেশ্য ছিল যে দেখি কোথায় কীরকম কী কালেকশন এসেছে। তো সবাই মিলে এখন হেঁটে হেঁটে এই তো চলেও আসছি আমরা।
আমরা বাসায় তো চলে আসলাম। এখন হলো ডিনারের জন্য আপু সব রেডি করে রেখে গেছিলো, রান্না বান্না শেষ, শুধু গরম করতে। প্রচুর গরম, ফ্যান দিছে আম্মু। আমাদের রাতের ডিনার রেডি। আর এটা হলো আপুর Aarong থেকে কেনা নতুন প্লেট, সেটাতে করে আজকে আমরা খাবো।
আপু এখানে সবার জন্য কুলফি আইসক্রিম বানাইছিল, তো সেটা এক এক করে যার যার খাওয়া হচ্ছে সবাই খেয়ে নিচ্ছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে টাঙ্গাইলে, এখনও মনে হয় অনেক জায়গায়, বিশেষ করে উত্তরবঙ্গে তেমন একটা গরম পড়ে না, বাট ঢাকা টাঙ্গাইল এলাকাগুলোতে শুনছি এবং আমরা ফিলও করছি যে প্রচণ্ড গরম। তো এই সিজনে প্রথম আইসক্রিম খাওয়া হবে ইনশাল্লাহ এটা। তো আপু এটা হলো অন টাইমের ছোটো কাপগুলোতে করেছে, যেহেতু বাসায় বানানো আর আপুর হাতের বানানো সব জিনিসই মাশাআল্লাহ খুবই মজার হয়, তো এই জন্য আমরা সবাই ট্রাই করছি। কুলফিটা খেয়ে আমার কুষ্টিয়ার বিখ্যাত কুলফির কথা মনে পড়ে গেল। আমার কাছে ওই কুলফির থেকে ওই কুলফিটা অনেক মজার লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।